আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। কাঁচামরিচ কি বাসায় নাই না দোকানে নাই?
বাসায় নাই।
যাই হোক, কথার মধ্যে আবার খালার সাথে কথা বলে ফেললাম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে 10:45, আমি একদম বোরকা টোরকা পরে অলরেডি বের হচ্ছি। আকাশের অবস্থা যাতা। আর আমার খালা রান্না করতেছে হলো, খালা কি কি বলো? বাইং মাছ, তোমরা কি মাছ বলো?
বাইং মাছ ভুনা, গরুর গোস্ত।
আচ্ছা, বাইং মাছ ভুনা আর গরুর গোশত রান্না করবে হলো খালা। এই হলো খালার কাজ। আর আমি যাচ্ছি একটু নিচে, নিচে একটু কাজ আছে, তারপর একটু আম্মার সাথে দেখা করবো, তারপর চলে আসবো। মাহির হাই বলো। তুমি আমার পিছনে পিছনে ঘুরতেছো কেন? কোনো মতলব? পড়তে বসতেছো না কেন? গোসলে যাচ্ছ? যদি বৃষ্টি না থাকে, বৃষ্টি যদি খুব মুষলধারে থাকে তাহলে যাবা না। আর যদি দেখো যে এই যে অন্ধকার লাগতেছে, না, বৃষ্টি যদি মুষলধারে না থাকে হ্যাঁ তাহলে বের হয়ে যাবা। আর যদি মুষলধারে থাকে তাহলে বের হবা না, বুঝছো আব্বু? না, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু গরম পড়ে গেছে, আস্তে আস্তে নামলে নামতে পারে। তো যাই হোক, মিশন মাহেন যাবে স্কুলে, মাহেনকে আবার বলে গেলাম। এখন আর ডাইনিংয়ে রান্না কি লাইট দেওয়ার আর দরকার নেই, আব্বু দরজা লাগায় রেখো। হ্যাঁ, আমি একটু কী ব্যাপার সিঁড়ির ঘর এরকম হয়েছে কেন? তো যাই হোক, আমি যাচ্ছি একটু নিচে। তো এই যে আমি আছি লিফটে, বাইরে মনে হচ্ছে যে অন্ধকার, মানে চতুর্দিক থেকে মনে হয় একদম হাউমাউ করে নামে, মানে নামবে এরকম অবস্থা। কিন্তু ওই যে বললাম কিছু কিছু সময় আছে যে না নামলেই না, নামতেই হয়। তো ভাবলাম যে নেমে ব্যাংকের কাজটা তো সন্ধ্যার পর হয় না এরকম কাজে, ওখানে একটু কাজ আসছে, যাবো আম্মার বাসায়, যাবো একটু লোন দিতে। বাজার আজকে মানে শিরিন খালাকে দিয়ে করাইছি, কোনো সমস্যা নেই। তো দেখা যাক। আমি চলে আসছি ব্যাংকে, প্রচুর ভিড়। আমার যেখানে কাজ সেখানে আরও 5-7 মিনিট লাগবে। ভাবলাম যে একটু বসে থাকি। আমি আসছি আম্মার বাসায়, আম্মা দিছে আমাকে ড্রাগন খেতে, কিন্তু ড্রাগনটা আমার কাছে দেখতে ভাল লাগে, কিন্তু খাওয়ার সময় যে ফ্লেভারটা থাকে ওইটা আর আমার কাছে ভাল লাগে না। আর প্রার্থনা নাই, প্রার্থনা ছাড়া আমার একদম মন খারাপ। প্রার্থনা গেছে স্কুলে। হ্যাঁ এশা, ও যে এশা, এশা কি বললে? এশা ব্যায়াম করার জন্য সাইকেল কিনছে। এই যে আম্মা, আম্মা ব্যায়াম করা পারবে
মিশন যাই কয় যে আপনার নাকি আনছি, পারবেন তো?
তার।
করা লাগবো কিন্তু হ্যাঁ, হাত পায়ে
এই যে এর সাথে এখন জিমে যাওয়ার দরকার নাই, দুইটা ব্যায়ামের ইয়া হয়ে গেল বাসায় করতে। এত বড় কে? ও সাইকেল ছোট আছে,
আরো বড় জিমে না বলে, জিমেরটা বলে আরো বড়।
জিমের তো বড় বেশি। হ,
দাঁড়াও করা যাবে, বসেও করা যাবে।
তো আর এটা আলাদা না?
এই এটার মধ্যে প্রার্থনা করবেন না, তোরা করে নামাজ পড়ে আস্তে আস্তে বলে আবার মিল্টন বা এলান দিছে, মিল্টন সেট তোরা করে।
এটা ওই যে
কেউ আর জিমে যাবে না, এর জন্য একদম বাসায় সব এক্সারসাইজের ব্যবস্থা।
এই যে এটা একবার এটা তোমার ভালো হবে, শুয়ে উঠে শুয়ে উঠে।
হুম হুম বুঝতে পারছি, কিন্তু ঘর যে নোংরা হয় এটাই তো বড় কথা। ঘর যে আমার হয়ে থাকে।
এই যে আজকে সকালে হাঁটতে যাবো, বৃষ্টি হাঁটা বন্ধ, তাও এক্সারসাইজ করা যাবে।
তো ইয়া দিয়ে দাও, বারান্দা দিয়ে দাও।
হ্যাঁ, বারান্দায় ভিজা যাবো না, ট্রাক্টর দিব নতুন দিব।
ও তাহলে সাইড করে না, তাহলে সাইড করে সুন্দর করে রাখো, মানে ড্রয়িং রুমে এভাবে রাখলে এলোমেলো লাগে।
আর বারান্দায় কুয়া তো জায়গা।
তো যাই হোক, এখন বাজে প্রায়, ঘড়ি ঠিক আছে রে না মনে হয়? ও ঘড়ি ঠিক নাই এটা। আমি চলে আসছি বাসায়। বাইরে হাইরে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। আম্মা তো বলে আরেকটু বয় আরেকটু বয়, বললাম যে না আর কিছুতেই দেরি করা যাবে না, চলে যাই। খালারা হয়তো কাজ করে চলে গেছে, এখন আমি বাসায় যেয়ে ঘর বাড়ি গোছাবো, দেন গোসলে যাব। আর মাহিন মনে হয় স্কুলে চলে গেছে অলরেডি, আমি ওকে রেডি করে দিয়ে গেছিলাম। আর এই যে আমাদের ফ্লোরের অবস্থা, হাই রে, নয়তলা মনে হয় কেউ বালু উঠাচ্ছে। একবারে বাসার কাজ শেষ না করলে এরকম একটা জ্বালা। আর আমাদের যে দারোয়ান, ও তো ঝাড়ু দিবেই না এখন। যাই হোক, অন্ধকার। এসেই রান্নাঘরে দৌড় দিছি যে দেখি রান্নার কি অবস্থাতে। খালা রান্না করছে, এখানে গরুর গোস, এখানে কাটা আছে সালাদ, আর এখানে হলো জাস্ট গোসই মাছটা বা বাইং মাছটা ভুনা করছে। যদিও আজকে খিচুড়ি দিয়ে খাবো, আজকে মাছের দরকার ছিল না, কিন্তু মাছটা আগে বের করে ফেলছিল তো, এই জন্য খালা বললো যে রান্না করে ফেলি। আর এখানে রান্না করছে গরুর গোশটা, দেখতে তো ভালো লাগতেছে, আর সালাদটাও সুন্দর করে। এটাই হলো আমার খালাদের বিশেষত্ব, মানে কিছু যতটুকু না বলা যায় তার চেয়ে সুন্দর করে বেশি করে যায়। আলহামদুলিল্লাহ, এখন আর চিন্তা নাই, ঝটপট করে ঘর বাড়িগুলো গোছায় নিব। আর এই যে বাইরের মানে আবহাওয়াটা কি অবস্থা, এই রে বাপরে বাপ, মনে হচ্ছে যে মানে ঝড় বৃষ্টি মনে হয় যে কোন দিক থেকে না কোন দিক থেকে আসবে বুঝতে পারতেছে না, উলট পালট অবস্থা। তো কিছু করার নাই, এখন আমি খিচুড়িটা বের করে গরম দিয়ে নেই। আর তো এই যে এখানে হাঁড়ি পাতিলের সব স্তূপ রয়ে গেছে, এগুলো তো আমাকে গোছাতে হবে। এগুলো গোছাতে নিলে খালাদের অনেক দেরি হয়ে যাবে, সময় পাবে না। তো এগুলো সব এখন গোছ গাছ করে নিই। আম্মা বলছিল যে ভাত খেয়ে যাও, কিন্তু আমি তো যে গোসল টোসল না করে এই সময় আর বললাম যে না আম্মা দেরি হয়ে গেছে, এখন আর পসিবল হবে না। তো যাই হোক, এগুলো আগে গোছায় নেই। এই তো আসর নামাজের বেশ খানিকটা পরে আসলাম চা বানাতে। আর ওয়েদারের কথা আমার মনে হচ্ছে মনে হয় মুখ ঘেমে গেছে, গরম আছে ওয়েদার, কিন্তু মনে হচ্ছে যে এসি চালালে জাস্ট ঠান্ডা, কিন্তু ফ্যান থেকে একটু সরলেই মনে হচ্ছে যে গরম, গরম যে কমে গেছে তা কিন্তু না। তো যাই হোক, বৃষ্টির কথা আর কি বলবো, বলে লাভ নাই। যেহেতু সিলেট কুমিল্লা এদিকে বন্যার মতো হচ্ছে, কাজে এদিকে তো বৃষ্টি বৃষ্টি থাকবে, এটা মনে হয় স্বাভাবিক। আকাশের অবস্থা একদম খারাপ, একদম খারাপ, মেঘ একদম গুড়গুড় করতেছে, কিচ্ছু ভাল লাগতেছে না। একটু সিরাজগঞ্জ যাবো, মোটামুটি প্রিপারেশন নিয়ে ফেলছি, তার মধ্যেই হলো এই মানে সং শুরু হয়েছে, একটু ভাল লাগতেছে না।
রাস্তাঘাট সকালবেলা আম্মার বাসায় গেছিলাম, মনে হয় খ্যাত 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 করতেছে সব রাস্তাঘাট। আমার তো বৃষ্টি মরে এমনি ভাল লাগে না, তারপরে আবার মানে যদি ওয়েদারটা এরকম থাকে তাহলে আরও না, জোরে আসে না, বাট আস্তে আস্তে মানে থামার কোনো সম্ভাবনা নাই। আমি শুধু ব্যাগই গোছাই নাই, আমি এসা যাওয়ার কথা মোটামুটি ও সব কিছু প্রিপারেশন নিয়ে ফেলছে, কিন্তু পরে আবার দুই বোন ডিসিশন নিলাম যে শুক্রবারে সকাল, আর যদি বৃষ্টি থাকে তাহলে তো আবার একদিন পিছায়া যাবে। এই যে মাহিন খাবার দাবার শেষ করে সে শুয়ে মোবাইল দেখতেছে। আব্বু পাঞ্জাবি খোলো নাই, ওই যে স্কুল থেকে এসে নামাজ পড়ছে, নামাজ পড়ে এখানে এসে শুয়ে প্লেটটাও রেখে আসো নাই, শুয়ে মোবাইল দেখতেছে কেমন করে। শীত লাগছে মনে হয়। ফ্যান বন্ধ করে দিব আব্বু? আব্বু ফ্যান কি বন্ধ করবো? খেয়াল করতেছে না। তো যাই হোক, আবার খাবার শেষ করে বলছে আম্মু চা দাও। আমি ভাবলাম যে না, মাগরিবের পরে চা খেলে, ওমা চাটা বেশ কড়া হয়ে যাচ্ছে, মাগরিবের পর চা খেলে আমার আবার দেখা যায় যে ঘুম ধরবে না, এই জন্য ভাবলাম যে না বানাই। একটা যে ব্যান্ডিং বাংলাদেশের একটা এপিসোড দেখতেছিলাম। আমি তো আবার এই টক শো নাটক টাটক আমার এগুলো একদমই খ্যাত খ্যাত লাগে, ভাল লাগে না, অসহ্য। এই দেখা যায় যে টক শো হোক বা ব্যান্ডিং বাংলাদেশের যে প্রোগ্রামগুলো হয় আর যে কিবরিয়ার, ওগুলো দেখা যায় দেখতে ভাল লাগে। তো এগুলো দেখতে দেখতে আবার ভাবলাম যে না, চাটা না হয় বানায় নিয়ে আসি। এই হলো অবস্থা। তো চাটা সেকে নেই। এখন বাজে 8টা। আজকে একদম ইউটিউবে একটা এপিসোড দেখতে দেখতে অনেক দেরি হয়ে গেছে, আর কেন যেন শরীর অনেক ভার ভার লাগতেছে, একটু না হাঁটলে রাতে ঘুম ধরবে না। আই মাহেন আব্বু, আই পড়তে বসো। ম্যাম আসবে না আজকে? আসবে? 8টা না বেজে গেছে, বলে গেছে কি আসবে না? আজকে বুধবার দেখো ম্যামের আসবে, 8টার পরে আসবে। তো যাই হোক, মাহিনের ম্যাম আসে নাই, সেটাই বললাম 8টা বেজে গেছে। আর মিশন পড়তে বসো, আম্মু বাড়ি থেকে ঘুরে আসি। হ্যাঁ, ঠিক মতো জোরে জোরে পড়ো আব্বু। তো যেটা বলতেছিলাম যে একটু না হাঁটলে ভালো লাগবে না। আর দেখি একটা ওষুধও নাই, এটার জন্য গেলাম মাহিন মিশনের ব্রেড কলা আনতে হবে, ইত্যাদি ইত্যাদি বেশ কয়েকটা কাজ আছে। মানে অনেকক্ষণ মানে ইয়াটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে যাব না, কিন্তু হঠাৎ করে উঠে মনে হলো যে না, না গেলে হবে না, না হলে আবার কালকে সকালে বের হতে হবে, কালকে সকালে বের হওয়া আবার একটু দরকারও কাজও আছে। তো যাই হোক, এখন না হয় আপাতত একটু ঘুরে আসি। হাঁটলে রাতে ঘুমটা একটু ভালো হয়, না হলে ঘুম হতে চায় না। এই জন্য বোরকা পরার পর মনে হয়েছে যে ওহো, ভিডিওটা আপলোড করা হয় নাই। আর রাতে আমি সন্ধ্যার সময় আবার খিচুড়ি আর গরুর গোশ খেয়ে নিচ্ছি, রাতে আর খাবো না। আর মিশন মাহিন খেলে খেয়ে নিবে, মাহিনকে রুটি দিব, কারণ মিশন মাহিন স্কুল থেকে এসে খুব আর্লি, মানে কি বলি, খুব দেরিতে খাইছে, মনে হয় 5:30টার দিকে, এই জন্য রাতে আর খিচুড়ি খাবে না। তো বললাম আমাকে রুটি ভেজে দিও। আর মিশন বললো যে আম্মু আমি খেলে নিয়ে নিব। আমার যে মানে ওদের দিক থেকে মানে আলহামদুলিল্লাহর আমার শেষ নাই, মানে অনেক অনেক। যাই হোক, মানে এই জগতে কিছু কিছু বাচ্চা কাচ্চা দেখা যায় খাবার দাবার একদম গলার সাথে বেঁধে রাখতে হয়, এদিক থেকে মানে আমি মনে হয় বেঁচেই গেছি। তো যাই হোক, মারা বেশি প্রশংসা করলে সেটা আবার নষ্ট হয়ে যায়, বেশি করা উচিত না। এই রান্না বান্না সবই রয়ে গেছে। আজকে তো যে বাইং মাছটা ধরাই হলো না, যেমন আসছে তেমনই, এটা এখন কালকে ধরতে হবে, কারণ খিচুড়ি শেষ করে ফেললাম। খিচুড়ি তো অনেকদিন হলো রান্না করা হয়েছিল, 2-3 দিন হয়ে গেছে ফ্রিজে।
তো ভাবলাম যে আজকে শেষ করে ফেলি। এই হলো রাতের বেলার সমাচার। তো যাই হোক, বাইরে থেকে ঘুরে আসি, ভিডিওটা আপলোড করতে দিয়ে যাই। আর কি বলবো, সিরাজগঞ্জ তো যাওয়ার কথা ছিল, এখনও আছে। যদি ওয়েদার ভালো থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ শুক্রবারে মনে হয় চলে যাব, যদি ভালো ওয়েদার থাকে। আর যদি ওয়েদার খারাপ হয় তাহলে হয়তো ডিসিশন চেঞ্জ হলেও হতে পারে। যাক, আল্লাহ যেটা করবে সেটাই মঙ্গল, মানে কোনো কিছুই নিজের ডিসিশনে বা নিজের ইয়াতে করতে চাই না, যেটা সব কিছু মানে ভালো হয় সেটাই যেন হয় এরকম। বড় ছেলে বারবার বলতেছে আম্মু যাওয়া হবে না, যাওয়া হবে না, তো বললাম যে আব্বু একটু অপেক্ষা করো। এই হলো ব্যাপার। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।